কোরআনে রয়েছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন যে মা আতাকুমুর রাসূল, রাসূল তোমাদের জন্য যা কিছু নিয়েছেন, ফাখুযুহু, তোমরা তা আঁকড়ে ধরো, তোমরা তা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু, আর তিনি যা নিষেধ করেছেন, ফান্তাহু, তা তোমরা বর্জন করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় মহান আল্লাহ তাআলা শাস্তিদানে কঠোর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ইলা আখির। আজকের বিষয় হচ্ছে ইমাম নববীর 40টি হাদিসের মধ্যে আমরা ধারাবাহিকভাবে আজকে আমরা নবম হাদিসটি আলোচনা করব। এই হাদিসের মধ্যে রয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা উম্মতের জন্য নিয়ে এসেছেন, অর্থাৎ আমাদের জন্য যা নিয়ে এসেছেন তা আমরা গ্রহণ করার জন্য আল্লাহ পাক নিজেই কোরআনে বলেছেন। আর যা নবীজি নিষেধ করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তা আমরা গ্রহণ না করার জন্য, তা থেকে দূরে থাকার জন্য সেই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে এবং তার হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষায় বলেছেন। আসুন আমরা হাদিসটি পড়ি। হযরতে আন আবি হুরায়রা আব্দুর রহমান ইবনে সখরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ما نهيتكم عنه فاجتنبوه وما أمرتكم به فأتوا منه ما استطعتم فإنما أهلك الذين من قبلكم كثرة مسائلهم واختلافهم على أنبيائهم رواه البخاري ومسلم। এই হাদিসটি বুখারী শরীফে এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে। তাহলে এই হাদিসের মধ্যে কি এসেছে? নবীজি বলেন, ইয়াকুলু, নবীজি বলেন, মা নাহাইতুকুম আনহু ফাজতানিবুহু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। এই হাদিসের যিনি রাবি তিনি বলেন, আমি ক্বালা সামি'তু, আমি শুনেছি নবীজিকে বলতে, তিনি নবীজি বলতেছেন, মা নাহাইতুকুম আনহু ফাজতানিবুহু, আমি তোমাদেরকে যেসব বিষয় নিষেধ করেছি, মা নাহাইতুকুম, তোমাদেরকে নিষেধ করেছি, আনহু ফাজতানিবুহু, যে সমস্ত বিষয়গুলো নিষেধ করেছি তা থেকে তোমরা দূরে থাকো, তা থেকে তোমরা বিরত থাকো। ওমা আমারতুকুম বিহি ফাতু মিনহু মাস্তাতাতুম, আর যেসব বিষয়ে আদেশ করেছি, আমারতুকুম, তোমাদেরকে আদেশ করেছি, যত সম্ভব তা পালন করো। কি করো? পালন করো। তারপর নবীজি বলেছেন, ফাইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আনবিয়াইহিম, আর যেসব বিষয়ে আমি নিষেধ করেছি তোমরা তা থেকে দূরে থাকো এবং বেশি বেশি করে প্রশ্ন করা থেকে তোমরা দূরে থাকো। কেন?
আগেকার উম্মতরা বেশি বেশি করে প্রশ্ন করতেন নবীদেরকে। সেক্ষেত্রে অনেক হাদিসের মধ্যে রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে। তাহলে এ হাদিস থেকে আমরা যা কিছু জানতে পারলাম যে নবীজি উম্মতের জন্য যা কিছু নিয়ে এসেছে তা আমাদের জন্য গ্রহণ করতে হবে, যা কিছু নিষেধ করেছেন তা বর্জন করতে হবে। সেম কোরআনে রয়েছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন যে মা আতাকুমুর রাসূল, রাসূল তোমাদের জন্য যা কিছু নিয়েছেন, ফাখুযুহু, তোমরা তা আঁকড়ে ধরো, তোমরা তা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু, আর তিনি যা নিষেধ করেছেন, ফান্তাহু, তা তোমরা বর্জন করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় মহান আল্লাহ তাআলা শাস্তিদানে কঠোর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।